ক্যাচ মিস করে বাংলাদেশি লড়ারা বাংলাদেশের ম্যাচটারে চুদলিং পং করে দিয়েছে। কেন দেখেন, আয়ারল্যান্ডকে আজকেই অল আউট করা যেত, কিন্তু সেটি পারল না বাংলাদেশের লর্ডদের জন্য। এই লর্ড ফিল্ডাররার মধ্যে অন্যতম রয়েছেন সাদমান ইসলাম শুরু করেছেন, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, তারা প্রত্যেকেই তারা ক্যাচ মিস করেছেন। যদি বাংলাদেশ এতগুলি ক্যাচ মিস না করতো তাহলে হয়তো আয়ারল্যান্ড আজকে অল আউট হয়ে যেত। তারা দিন শেষ করেছে দুশো সত্তর রানে আট উইকেটে। তবে এখনও আয়ারল্যান্ডের সুযোগ রয়েছে তিনশো রান পার করার। যদি তারা তিনশো রান পার করে ফেলে এবং ভালো একটি লিড এনে দিতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের খবর আছে। বাংলাদেশের ব্যাটাররা যে কী করতে পারবে এটা আমার খুব ভালোভাবেই জানা আছে। তাদের কী পরিমাণ লর্ড এটা তো আমরা সকলেই জানি। তবে তাও আশা করব বাংলাদেশি ফ্যান হিসেবে যে তারা অন্তত পক্ষে তাদেরকে তিনশো রানের ভিতরে আটকে ফেলতে প্রথম ইনিংসে। এটা কিন্তু মাত্র প্রথম ইনিংস। এই জায়গায় মানে বাংলাদেশি মানে ফিল্ডাররা যে বাজে ফিল্ডিং করছে এটা তো বলার অপেক্ষাই রাখে না। তারা যেভাবে হাল ছেড়ে খেলতেছিল মনে হচ্ছিল না জেতার জন্য তারা খেলতে নেমেছে। আর ভাই তাদের কোনো সমস্যা নাই, তারা কি তারা ম্যাচ হারলেই কি জিতলেই কি, হারলেও তাদের লাভ জিতলেও তাদের লাভ। হারলে যেমন লাভ কেমন, তাদের ম্যাচ ফি পাঁচ ছয় লাখ করে পাচ্ছি, লক্ষ লক্ষ টাকা পাচ্ছে, তাদের সমস্যা কি? তারা ম্যাচ জিতলেও সমস্যা নাই, হারলেও সমস্যা নাই। সমস্যা হচ্ছে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন এবং বাংলাদেশকে যারা সাপোর্ট করে থাকেন তাদের হচ্ছে গিয়ে সমস্যা, এবং তাদের হচ্ছে গিয়ে কি সবচেয়ে বড় কষ্টের জায়গা। এরপরও কি মানে আর কবে আর কবে বাংলাদেশ এই ছোট ছোট ভুলগুলা শুধরাবে আপনারাই বলুন।